আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাম্প্রতিক আমাদের দেশে যে বৈষম্য বিরোধী আন্দোলনটি হয়ে গেল, কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনে অংশগ্রহণকারী প্রত্যেকটি শিক্ষার্থীর প্রতি অনেক দোয়া এবং শুভকামনা। তারা আন্দোলন করেছে বলেই নতুন একটি পরিবর্তন এসেছে। মানুষ অবশ্যই পরিবর্তন চায়, মানুষ অবশ্যই উন্নয়নের ধারা চায়। হয়তোবা আমাদের আওয়ামী সরকার দেশবাসীর মন থেকে উঠে গিয়েছিল বলেই হয়তোবা সমস্ত দেশের মানুষ একত্রিত হয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, শিক্ষার্থীরা এর সূচনা করেছিল। শিক্ষার্থীরা অবশ্যই যে গৌরব তারা অর্জন করেছে সেটা সম্মানের যোগ্য। কিন্তু আমার দুঃখ এক জায়গাতে, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের স্থপতি যিনি দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, জেল জেল জুলুম সহ্য করেছেন, দেশের উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা সংগ্রামে যিনি অগ্রনায়ক ছিলেন, যিনি নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, তিনি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা ইতিহাসকে কখনোই ভুলে যেতে পারি না, ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না। এই যে দেশে চলমান যে আন্দোলনটি হয়ে গেল, এতে আমি চাপ আমি বলতে চাচ্ছি যে তারা অবশ্যই ন্যায়ের পক্ষে আন্দোলন করেছে, তারা অবশ্যই ন্যায়সঙ্গত আন্দোলন করেছে, তারা অবশ্যই যুক্তিসঙ্গত আন্দোলন করেছে। কিন্তু এই আন্দোলন করার সময় মুহূর্তে অনেকেই আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং অনেকে প্রত্যক্ষভাবে দেখেছি, বঙ্গবন্ধুর যে বিকৃতি তারা করেছে, বঙ্গবন্ধুর যে অপমান তারা করেছে, এটা অবশ্যই একজন রাষ্ট্রের স্থপতি হিসেবে তার এটা কাম্য ছিল না। আমরা খন্দকার মোশতাককে আমরা নাম শুনেছি, খন্দকার মোশতাকের ইতিহাস আমরা পড়েছি। তিনি পঁচাত্তরে বঙ্গবন্ধুর পরিবারের সাথে যে বেইমানি করেছিল, যার কারণে তার পরিবারটি প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছিল। আমরা স্বাধীনতার এই তেপ্পান্ন চুয়ান্ন বছর পরে এসেও আমরা কি বঙ্গবন্ধুর সাথে যে আচরণটা করেছি সেটা কি মোশতাকের থেকে খুব একটা ভালো আচরণ করেছি? আমরা দেখেছি অনেক গভর্নমেন্ট প্রতিষ্ঠান থেকে, সরকারি দপ্তর থেকে বঙ্গবন্ধুর ছবি দেওয়াল থেকে নিক্ষেপ করা হচ্ছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে। এটা আমি সমর্থন করি, কারণ মূর্তি কখনো কোনো মুসলমান সমর্থন করে না। এটা ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রীর একটি ভুল সিদ্ধান্ত, বঙ্গবন্ধুর মূর্তি গড়া, এটা আমরা মেনে নিচ্ছি। কিন্তু বঙ্গবন্ধুর এই যে মূর্তি ভাঙছে ভালো করছে, কিন্তু মূর্তির গলায় রশি বেঁধে ঝুলানো হচ্ছে, নাচানো হচ্ছে, মূর্তিকে পানিতে চুবানো হচ্ছে, একটা রাষ্ট্রের স্থপতি হিসেবে এটা কি তার কাম্য ছিল? আমাদের দেশের জন্য কি বঙ্গবন্ধুর কোনো অবদান ছিল না? অবশ্যই কিন্তু আমাদের দেশের জন্য বঙ্গবন্ধুর অবদান ছিল। আমরা চাইলেই কিন্তু ইতিহাস বিকৃত করতে পারবো না। আমরা আমরা মেয়ের অন্যায়ের শাস্তি আমরা কিন্তু পিতাকে দিতে পারি না। হয়তো দেশনেত্রী শেখ হাসিনা দেশটিকে তিনি যেভাবে পরিচালনা করতেছিলেন, হয়তো বা একনায়কতন্ত্র হয়ে যাচ্ছিল, হয়তোবা মানুষের মন থেকে তিনি উঠে যাচ্ছিল, হয়তোবা তিনি মানুষের উপর জুলুম বেশি করতেছিল, কিন্তু সেই শাস্তি, সেই অপমান আমরা কিন্তু রাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা দিতে পারি না। তিনি ছিল বলেই কিন্তু একাত্তরে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। তার নেতৃত্বেই কিন্তু মুক্তিবাহিনীরা যুদ্ধ করেছিল। আমরা এই ছাত্র সমাজ যারা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, আমরা নিঃসন্দেহে বলতে পারি যারা বঙ্গবন্ধুর সাথে এই উদ্ধত্যপূর্ণ আচরণ করেছে তারা ছাত্র সমাজের কেউ না, তারা ছাত্র না। এখানে ছাত্রদের মাঝে কিছু কুচক্রী মহল যারা চায় না দেশের উন্নয়ন হোক, তারাই ছাত্রদের মাঝে ঢুকে পড়েছিল এবং তারা এই সমস্ত জঘন্যতম কার্য সম্পাদন করে এর দায়ভার ছাত্রদের উপরে চাপিয়ে দিয়েছে। আমার ছাত্র ভাইয়েরা কখনো এরকম অন্যায় করতে পারে না। রাষ্ট্রের প্রত্যেকটা রাষ্ট্রেই একজন স্থপতি, যিনি স্থপতি, রাষ্ট্রের যিনি প্রতিষ্ঠাতা, রাষ্ট্রের যিনি জন্মদাতা, তার একটা সম্মান থাকে। কিন্তু আমরা বাঙালি হয়ে আমরা বঙ্গবন্ধুর সম্মানে যে আঘাত হেনেছি, এটা আদৌ ঠিক হয়েছে কিনা আমার মনে হয় ঠিক হয়নি। একজন বিবেকবান মানুষ এটা কখনোই মেনে নিতে পারবে না। দেশের প্রধানমন্ত্রী বারবারই পরিবর্তন হবে। দেশের প্রধানমন্ত্রী পাঁচ বছর মেয়াদি শেষ হলে পরবর্তীতে আবার নতুন প্রধানমন্ত্রী হবে, কিন্তু একটি রাষ্ট্রের স্থপতি কিন্তু বারবার পরিবর্তন হয় না। আমরা চাইলেই কিন্তু বঙ্গবন্ধুকে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলতে পারবো না। বঙ্গবন্ধুর প্রতি আমাদের সকলেরই সম্মানবোধ থাকাটা অতীব জরুরি। আমরা যে যে দলই করি না কেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, যে যেটাই করুন না কেন, বঙ্গবন্ধু কিন্তু সবার। বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের সমস্ত দলের সমস্ত শ্রেণীর মানুষের জন্য। এখানে বঙ্গবন্ধুর সম্মানে আঘাত হানা মানে এখানে আমার মনে হয় সমস্ত বাংলাদেশের মনে আঘাত হানা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।